আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কিছু সুন্দর সুন্দর ইউনিক ইউনিক পর্দার কালেকশন দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। জি ভাইয়া, প্রাইসগুলি বলে দেন ভিউয়ার্সদের।
এখানে আমাদের সবগুলো ব্ল্যাক আউট পর্দা, ঠিক আছে? এগুলো ফুল মিলানো পর্দা, প্রতি কেজি মাঝে একটা করে ফুল রয়েছে। এগুলো 6 কুচি পিসটা পড়ে 2400 টাকা। এটার ভিতর তিনটা কালার, একটা কালার অ্যাশ কালার, হচ্ছে পার্পেল কালার, সেম এক।
2400 টাকা করে। হ্যাঁ, খুবই সুন্দর কালারগুলি।
তারপর এখান থেকে এগুলো ব্ল্যাক আউট শার্টিং কাপড়, এগুলো পরে 1800 টাকা পিস, তিনটা কালার। হ্যাঁ,
হ্যাঁ, 1800 টাকা পিস এগুলো,
6 কুচি করে আমাদের।
6 কুচি।
এই যে কালারগুলো, এগুলো।
আপনারা চাইলে ভাইয়াদের এখানে আপনারা ডিজাইন দিলে উপরে যদি কোনো ডিজাইন করতে চান তারা করে দিতে পারবে।
হ্যাঁ, এখানে আপনি পেলমেট বলেন, ঝালট বলেন, সব কাজই করে দেওয়া যাবে,
ক্যাটালগ আছে না?
সব আছে।
হ্যাঁ, এগুলো তো আর বেশি সুন্দর,
এই যেগুলো আছে ফুল মিলানো, এগুলো পরে আপনার 2200 টাকা পিস, তিনটা কালার।
2200 টাকা করে।
এগুলো পরে আপনার রাজকীয় পর্দা কালার। তারপর মাঝামাঝির মধ্যে এগুলো এখানে আছে।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর। এগুলো সেম প্রাইস নাকি এগুলোর?
এগুলো না ভাইয়া, এগুলো প্রাইস পড়ে আপনার 1300 টাকা পিস, 6 কুচি করে।
এগুলো 1300 টাকা করে, খুবই সুন্দর, অনেক সুন্দর। 1300 টাকা করে এগুলো। এগুলো কয় কুচি?
এগুলো সবই 6 কুচি করে আছে। দরজা লাগে একটা, জানলা লাগে দুইটা।
জানলার দুইটা লাগে আর দরজার মধ্যে একটা।
জি জি, দরজা একটা। এই যেগুলো পরে আপনার 1400 টাকা পিস।
এগুলো 1400 টাকা করে।
জি, একটু কাপড়টা একটু মোটা কাপড় আর কি।
হ্যাঁ, মোটা কাপড়ই তো ভালো, বাতাসে উড়ে না। খুবই সুন্দর।
এই যেগুলো পরে আপনার 1600 টাকা পিস।
হিউজ হিউজ কালেকশন আছে ভাইয়াদের।
এই যেগুলো 1600 টাকা পিস। হ্যাঁ,
ভিতরে পাতলাগুলি দেখি ভাইয়া, ওগুলো তো সুন্দর,
এগুলো হচ্ছে টিস্যু, ঠিক আছে?
টিস্যুর মধ্যে খুবই সুন্দর।
এগুলো পরে 1300 টাকা পিস।
এগুলো তার 1300 টাকা পিস। জি ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, ভাইয়াদের অ্যাড্রেস দিয়ে দিব, তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর হ্যাঁ, একটি ভিডিও কন্টেন্ট তৈরি করতে অনেক অনেক কষ্ট, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা এই ব্যাপারে ভালো বোঝে। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা এন্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।